সকলেই শ্রমিক। আসলে আমাদের দুঃখ বুঝার মতন উপর তালার মাঝে যারা বসে থাকে তারা বুঝে না।
ঠিক
শ্রমিকরাই শ্রমিকের দুঃখ বেদনা তারাই বুঝে।
ঠিক।
আপনাদের যেই দাবি দাবা আছে, আপনারা আমাদের গোপালদী পৌরসভার ভিতরে একটা শ্রমিক সংগঠন আছে, যেই সংগঠনটা আজাদ ভাই নিজে আমাদেরকে দিয়েছে। তো আমাদের সাথে আপনারা কয়েকজন শুধু আলাপ করবেন, আজাদ ভাইকে নিয়ে আমরা আপনাদেরকে এই দিক নির্দেশনা আমরা দিব। এই আজাদ ভাই কিন্তু গরিবদের আজাদ ভাই, এটা কিন্তু নজরুল ইসলাম বাবুর মতন না। বাবু ছিল রক্ত চোষা, গরিবদের রক্ত চুষে সে অর্থালিয়া কইরা গেছে। আমাদের নজরুল ইসলাম আজাদ ভাই কিন্তু অন্যরকম মানুষ, গরিবদের প্রতি তিনি ভালোবাসা, তিনি তিনি ভালোবাসা, মায়া, মহাব্বত আছে। আপনারা শ্রমিক, আমি মালিক পক্ষদেরকে একটি কথা বলবো, শ্রমিকদেরকে চোখ রাঙাবেন না। শ্রমিকরা যদি চোখ রাঙায় আপনাদের আপনাদের মেল কারখানা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা সেই বিষয়ে আমরা যাব না। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আলোচনার মাধ্যমে আমরা এটা ফয়সালা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।